দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, চমৎকার একটি গরু রয়েছে, আর আমরা সেটা একটু তথ্য নেই।
আমি আমি এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন জানি।
বড় ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দুধ কেমন হবে ভাইয়া? দশ বারো
ওরকম হবে না ভাই,
দুই বেলা। আর বাচ্চাটা কি বেটা?
বেটা ভাই বেটা, আড়িয়া আড়িয়া।
বেটা আড়িয়া।
জি জি।
আচ্ছা, তো কত দাম রাখছেন বড় ভাই?
হ্যাঁ ভাই, দাম এক পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। কত উঠছে? একশো চল্লিশ।
হ্যাঁ ভাই, এক লাখ চল্লিশ বলছে।
এক লাখ চল্লিশ বলছে।
হ্যাঁ, আমি পাঁচ পনেরো কম দিব না, দিব না।
পাঁচপান্নর কম দিবেন না। আচ্ছা, এটা কি জাত বলবো আমরা আসলে? শাহিওয়াল। শাহিওয়াল পাকড়া। আচ্ছা, শাহিওয়াল পাকড়া, চমৎকার। এখানেও একটি দেখছি। একদম কি অবস্থা?
এটা বয়স হলে দুই দাঁত, বয়স দুই দাঁত মানে প্রথম বকনা এটা, বাচ্চা হলো বাচ্চা বাচ্চা দেখেন, এই নারে পরে নাই, এই দেখেন বাচ্চা,
বয়স হলো দুই দাঁত। হ্যাঁ, বাচ্চি বাচ্চা, নার পড়ে নাই এখনো? এই যে হ্যাঁ, নার পড়ে নাই।
এই দেখেন গরু, দুই দাঁতের বকনা, এই দেখেন ছেড়ে দিলাম।
দুই দাঁতের বকনা ছাড়া দিলেন।
এই হ্যাঁ হ্যাঁ
এই হ্যাঁ, চাইস না।
এই দেখেন বসলাম আমি দাদা এখানে, এই দেখেন দুটো দাঁত দেখেন, এই দেখেন, এই দেখেন আঙ্গুর আঙ্গুর।
হ্যাঁ হ্যাঁ, ও সেই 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 আঙ্গুর আঙ্গুর। তা কত কত রাখছেন দাম?
এটা দাম রাখছি দাদা আমি বাটা দাম, চাওয়া দাম আড়াই লাখ, বাটা দাম হইলো দুইশো পাঁচ, দুইশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, দুশো পাঁচ।
এখন আট দিন বয়স, দুধ হচ্ছে তেরো লিটার রানিং বর্তমান।
হ্যাঁ, তেরো লিটার রানিং।
তোলাটা দেখেন, তোলাটা দেখেন, এই দেখেন তেরো লিটার রানিং, দুধটা দেখেন।
কত কত?
এই গরু যদি কেউ নেয়, আমি আজকে হাটে তুলছি, যদি নেয় আমি নাম্বার দিচ্ছি, যোগাযোগ করবে, গরু পাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু ঢাকা বাংলাদেশ যে কোনো প্রান্তে যাও, আমি গরু পৌঁছা দিয়ে আসবো।
নাম্বার কর, আসবেন। নাম্বার কর, বলেন।
নাম্বারটা দিচ্ছি আমি জিরো ওয়ান সেভেন ফোর জিরো নাইন ডবল সেভেন eight nine seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Eight nine seven.
এই দেখেন বকনা বাচ্চা দেখেন।
বাচ্চাটা হচ্ছে বকনা, বকনা বাচ্চা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখি আরো কিছু গরু আমরা আপনাদের দেখাবো। কিরে এ কিন গরু আনছেন হে আজকে?
এটা জার্সি গরু নিয়ে আসছি ভাই।
জার্সি গরু। আচ্ছা, বয়স কি?
বয়স চার দাঁত, বাচ্চা বকনা বাচ্চা।
চার দাঁত। বাচ্চা? বকনা ওই পাশে। দুধ কেমন? দুধ
দুধ বারো তেরো।
বারো তেরো। তো কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ফাইনাল পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ, দাম বলতেছে সত্তর।
কত বলতেছে? সত্তর। তো কেমন টার্গেট কেমন?
টার্গেট মনে করেন যে পঁচাত্তর ছিয়াত্তর এরকম।
পঁচাত্তর ছিয়াত্তরের টার্গেট আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখি।
কেবল মানে ছয় দাঁত থেকে জোয়ান হইতে।
খালি খালি ভয় পাচ্ছে নাকি? ভয় পাচ্ছে?
ওই যে বাছুরটা চাটাইছে তো, মানে ওই বাছুরটা চাটাইছে।
হ্যাঁ। কি বাছুর এটা বেটা?
তেরো চোদ্দ দুইবারে, সকালে পাবেন আট নয়, বিকালবেলা।
মানে তেরো চোদ্দ হবে।
হ্যাঁ, তেরো চোদ্দ।
আর বয়স?
বয়স কেবল খালি জোয়ান হচ্ছে, ছয় দাঁতের খিল্লা ভাঙিছে।
ছয় দাঁতের খিল ভাঙেছে। তেরো চোদ্দ দুধ। তো কত চাইছেন এটা?
এটা দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত কয়েছে দাম?
দাম চাইছে দেড়শো, একশো পঁয়তাল্লিশ, আটচল্লিশ,
এরকম আটচল্লিশ। তো টার্গেট তো মনে হয় আরো বেশি, পঞ্চাশ পার
আর কিছু বেশি হইলে আর কি দিয়া দিব ভাই।
দিয়া দিবে।
হ্যাঁ।
এখানেও দেখছি আরেকটি গরু।
দেন আপনিও ধরে আছেন, আপনিও পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই ফাইনাল। দুধ যদি বারো কেজি হয় আপনি রাখবেন, নাহলে ভাই দিয়ে দেবেন গরু।
আমার
কথা দেখেন ওটা হয়েছে বয়স ছয় দাঁত।
বয়স কয় দাঁত? বয়স কয় দাঁত? ছয় দাঁত।
এগারো তো হবে, এগারো হলো আমার।
আপনার তখন বারো কেজি দুধ না আমি গরু ব্যাগ নিবো আমি, আমার কথা আছে। টাকা পঞ্চাশ হাজার বাকি থাকিবে। হবে না।
বাচ্চা এটা?
বেটা বাচ্চা ভাই, বেটা বাচ্চা।
বেটা।
দুই হাজার খরচ লাগাই এগারোশো।
ভাই এটা তো দুশো দামটা আছে ভাই, আপনার কোনটা দামটা চাইছি তাইলে সত্তরে নেবেন? সত্তর নেবেন? দাম দেখেন যান,
আমার দালাল বালাল না।
কোনো দালাল নাই, নিজে নিজে।
নিজে নিজে নিবেন বিদায়। না না, এটা এটা দুই লাখ টাকা চাইবো।
তাড়াতাড়ি সেলফি উঠান।
এটা লোন নাই ভাই, গরু লোন নাই।
হয়েছে হয়েছে, গরুর এটা উঠান।
হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ
আপনি টাকা বাইর করেন না তো ভাই, এখন দামটা বলেন তো আবার। টাকাটা পরে দিন, টাকা পরে দিন, এখন দাম করেন।
কি বাকি দেখিবে টাকা?
হ্যাঁ পঞ্চাশ হাজার বাকি দেবো, বারো কেজি টাকা টাকা দিবে আমার।
বারো কেজি সেকে টাকা দেবে।
কত? পঁয়ষট্টি? না না
বাছুর
না না
দেওয়ার লাভ আছে ভাই।
হবে না ভাই, না না।
আপনিও দেখলেন, আমিও দেখলাম, বাজারটা ঘুরে আপনিও দেখলেন।
আমার তো দাম, আমার তো মনে করেন গরু গাব অবস্থা, আমি গরু কিনি সত্তর হাজার, বাসুটা পঁয়ষট্টি কেজি মামা চালানটা দেয়
অবস্থা করুন, যা অবস্থা
একশো পঁয়ষট্টি পর্যন্ত দাম বলছে, টাকা দিছে আর কি।
ধরেন। না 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 হবে না, এক হাজার কম নেবো।
দেন দেন
আপনি তো যে ধরে আছেন
যা যা এখন যা। ওটা দিন তো কোনো ইন্না করে পঞ্চাশ হাজার বাকি জন্য টাকা দিই, বারো কেজি সেকেবো, তারপর টাকা দেবো। দিবা তাই কেন কেন বসে আছো ওটা দম ধরায় বাড়িতে বেশি বেশি হবে তাই না?
কে দ- দম ধরে বসে আছেন ওই জন্যে?
হ্যাঁ, দম ধরে বসে থাকি আমরা।
তো চাইছেন কত তো তোমরা?
আমার বেচা দিলে যাবে, নাহলে বাড়িতে বেচবো। দাম চাই উনসত্তর হাজার ভাই ফাইনাল।
উনসত্তর আর পঁয়ষট্টি, চার হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ, চার হাজার টাকা ডিফার আছে, বারো কেজি সেকে নিবি।
দর্শক দেখছেন এবং আহ, দেখাচ্ছি আমরা আপনাদের দিনাজপুর জেলার কাহারোল হাটে যে আহ, দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা আহ, কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
হবে না ভাই, না হবে না।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর একটু মোবাইল নাম্বারটা নিয়ে নেন, বলেন।
Zero one seven eight two zero nine six four five zero.
হ্যাঁ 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 Four five zero. আতা আতিয়ার ভাই।
Atiyar ভাই।
দর্শক শুনছেন আতিয়ার ভাই, আমরা দিলাম।